আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা ইউনুসের একাত্তর নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াতলু আলাইহিম নাবা নূহ ইয ক্বালা লিকাওমিহি ইয়া কওমি ইন কানা কাবুরা আলাইকুম মাকামি ওয়া তাযকিরি বিআয়াতিল্লাহি ফাআলাল্লাহি তাওয়াক্কালতু ফাজমু আমরাকুম ওয়া শুরাকাকুম ফাজমু আমরাকুম ওয়া শুরাকাকুম সুম্মা লা ইয়াকুন আমরুকুম আলাইকুম গুম্মা সুম্মা কুযু ইলাইয়া ওয়া লা তুনজিরুন। আয়াতের আমরা তরজমা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তাদের কাছে নূহ আলাইহিস সালামের বিবরণ শোনান, নূহ আলাইহিস সালামের বিবরণ তাদেরকে পড়ে শোনান। ইয ক্বালা লিকাওমি, যখন তিনি যার জাতিকে বলেছিলেন, ইয়া কওমে, হে আমার জাতি, ইনকানা কাবুরা আলাইকুম মাকামি, আমার অবস্থান যদি তোমাদের কাছে খুব খারাপ মনে হয়, ভারী মনে হয়, ওয়া তাজকিরি বিআয়াতিল্লাহ, এবং আল্লাহর আয়াত দ্বারা তোমাদের যে উপদেশ দান করছি এটা যদি তোমার কাছে একটা ভারী বস্তু মনে হয়, গ্রহণযোগ্য মনে না হয়, তো ফাআলাল্লাহ তাওয়াক্কালতু, তাহলে আমি আল্লাহর উপরে নির্ভর করলাম। মানে যে বোঝা মানুষ বইতে পারে না সেটাকে মানে ভারী বলে। তা আমার উপদেশটা তোমাদের কাছে মানে বহনের অযোগ্য। আমি যে আল্লাহর আয়াত দ্বারা তোমাদেরকে ভয় দেখাচ্ছি, সতর্ক করছি, এটা তোমাদের কাছে বহনযোগ্য নয়, মানে বহনের চাইতেও ভারী বোঝা। তো যদি হয় তাহলে আমি আল্লাহর উপর নির্ভর করছি। অতএব ফাজমু আমরাকুম ও শুরাকাকুম, তোমরা এবং তোমাদের শরিকরা যা পারো তোমাদের কার্যক্রম তোমরা প্রস্তুত করো আমার মোকাবেলার জন্য। তোমাদের কার্যক্রম তোমরা তোমাদের শরিকরা মিলে রেডি রাখো। সুম্মা লায়াকুন আমরুকুম আলাইকুম গুম্মা, এবং তোমাদের এই প্রোগ্রামে কার্যক্রমে যেন কোনো বিষয় অস্পষ্ট না থাকে, একেবারে পরিষ্কারভাবে বুঝে শুনে ভালো করে আমার সাথে মোকাবেলার জন্য প্রস্তুত হও। সুম্মা ইলাইয়া ওয়ালা তুনজিরুন, এবং তোমাদের কার্যক্রম আমার বিরুদ্ধে তোমরা পরিচালনা করো, আমাকে কোনো অবকাশ দিও না, কোনো অবকাশ চাই না, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, দেখো কি করতে পারো। তো নূহ আলাইহিস সালাম এই ধরনের ঘোষণা তাদেরকে দিলেন কবে? এই নূহ আলাইহিস সালাম তিনি হচ্ছেন শাইখুল আম্বিয়া, অর্থাৎ সমস্ত নবীদের মধ্যে তিনি মুরব্বী, ওনাকে শাইখুল আম্বিয়া বলা হয় এবং মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয়। নূহ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের দশম পুরুষের পয়গম্বর। নূহ আলাইহিস সালামের পিতার নাম লামাক আর মায়ের নাম শামখা বিনতে আনুস। নূহ আলাইহিস সালাম উনি ওনার পিতামাতা উভয়ই মুসলমান ছিলেন, এটা এদিক থেকে উনি ভাগ্যবান।
নূহ আলাইহিস সালাম পিতার নাম লামাক, তার পিতার নাম মুতাওয়াশশা, তার পিতার নাম আখনুরু, তার পিতার নাম ইয়ারিদ, তার পিতার নাম মাহলাবিল, তার পিতার নাম কাবেন, তার পিতার নাম বানেশ, বানেশ পিতার নাম হলো শীষ, শীষ ইসলামের পিতা হলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের দশম পয়গাম্বর নূহ আলাইহিস সালাম এবং এদের আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর মানুষের বসবাস ছিল আরব এলাকা জুড়ে, এবং আরব এবং তার সুপারবিয়ান এরিয়া এটা জুড়ে মানব জাতির বসবাস ছিল। পৃথিবীর অন্য কোথাও মানব জাতির বংশবিস্তার তখনও ঘটেনি। তো এই অবস্থায় নূহ আলাইহিস সালাম একজন খুব ধৈর্যশীল পয়গম্বর ছিলেন, কিন্তু তিনি সাড়ে নয়শো বছর তাবলিগ করার পর ফালাবেসাফিম আলফা সিরি আলফা সানাতেন ইল্লা খামসিনা আমা, কোরআনে বলা হয়েছে যে নূহ আলাইহিস সালাম পঞ্চাশ কম হাজার বছর তাদের মধ্যে অবস্থান করেছেন এবং দাওয়াত দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন যে ইন্নাহু লা ইউমিনু মিন কওমিকা ইল্লা ইল্লা মান কাদ আমানা, যে আপনার জাতির থেকে যারা ঈমান এনেছে এরপরে আর কেউ ঈমান আনবে না। ফালা তাফতাইস বিমা কানু ইয়াফআলুন, কাজেই তাদের কাজের উপরে আপনি নিরাশ হবেন না, ওরা ঈমান আনবে না, কাজেই আপনি মানে হতাশ হবেন না, আফসোস করবেন না, ওরা ঈমান আনবে না। এইটা নূহ আলাইহিস সালামকে আল্লাহ যখন জানিয়ে দিলেন এবং তখনই আল্লাহ জানিয়ে দেওয়ার পরেই নূহ আলাইহিস সালাম এই জাতির জন্য বদদোয়া করলেন সাড়ে নয়শো বছর তাবলিগ করার পর। এবং শেষ ঘটনাটা হলো যে নূহ আলাইহিস সালাম কাছে একদিন এক বৃদ্ধ লাঠি ভর দিয়ে আসে, তার যুবক ছিল, তার সাথে ছিল। তো এই বৃদ্ধ ছেলেকে বলে, এই বেটা দেখ, এই লোকটা যে নবী দাবি করে মিথ্যাবাদী, এর কথা তোরা শুনবি না, আমি এর কথা শুনি নাই, আমার বাবা মানা করছে যে এর কথা মানবি না, আমি এর কথা মানি নাই, যে আমি তোর পিতা, আমি তোকে নিষেধ করলাম এই লোকের কথা মানবি না, আর তুই তোর সন্তানদেরকেও মানা করে যাবি যেন এই লোকটার কথা না শোনে, এই লোকটা মিথ্যাবাদী। ওরে বাপরে বাপ। এই কথা শেষ হওয়ার পরেই ওই যুবক ছেলে বৃদ্ধর কাছ থেকে লাঠিটা নিয়ে নূহ আলাইহিস সালামকে এমনভাবে পিটাতে শুরু করলেন, পিটাতে পিটাতে তাকে আধা মারা করে ফেললেন। এই ঘটনা ঘটার পরেই নূহ আলাইহিস সালাম তার জাতির জন্য বদদোয়া করেছেন এবং নূহ আলাইহিস সালামের এই বদদোয়া তার জাতির জন্য এভাবেই তিনি দোয়া, অকালা নূহ রব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, তিনি আল্লাহর কাছে বলেছেন, লা তাদার, হে আমার প্রভু, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরদের একটা ঘরও পৃথিবীতে আপনি অবশিষ্ট রাখবেন না, ওদেরকে ওদের প্রত্যেকটা ঘরকেই আপনি সমাপ্ত করে দেন, ধ্বংস করে দেন। তো নূহ আলাইহিস সালাম যখন এইভাবে দোয়া করলেন, আরও বললেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা, যদি আপনি তাদেরকে ছেড়ে দেন তা আপনার বান্দাদেরকে ওরা বিপদগামী করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজরান কাফারা, এবং তাদের বংশ থেকে কাফের ফাসেক ছাড়া কিছু জন্মগ্রহণ করবে না।
নূহ আলাইহিস সালাম এই দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার বিশ বছর পরে বন্যাটা আসছিল, সাথে সাথে না। আল্লাহ কিন্তু দোয়া কবুল করেন, আমরা যা বলি সবই আল্লাহ শোনেন, কিন্তু কোনোটা আল্লাহ তাআলা এখনই কবুল করেন, কোনোটা কবুল করার পরে বিলম্বে ফলাফল দান করেন। যেহেতু কোন জিনিসের কি ফলাফল হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সব দোয়াই শুনে থাকেন, কিন্তু কবুল করার ব্যাপারে তিনি কোনোটা সাথে সাথে বা কোনোটা বিলম্বে বা কোনোটা ক্ষতি করার হয়তো আমাদেরকে কবুল ওটা আল্লাহ মঞ্জুর না করতে পারেন, কিন্তু ওর পরিবর্তে অন্য নেয়ামত দান করতে পারেন। কিন্তু দোয়া বৃথা যাবে না, কবুল না করলে ওর বিনিময়ে অন্য নেয়ামত দান করবেন। হয়তো আমি যা চাইছি এটা খারাপ হবে আমার জন্য, ওটা না দিয়ে অন্য কিছু দিবেন, কিন্তু দোয়া নিষ্ফল যাবে না। তো এভাবে নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, বিশ বছর পরে বন্যাটা আসলো। এই বিশ বছরে নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে তুমি একটা শাল গাছ লাগাও, এবং একটা গাছের তক্তাই নূহ আলাইহিস সালামের বিশাল নৌকাটা তৈরি হয়ে গেছিল। তিনশো হাত লম্বা, পঞ্চাশ হাত চওড়া, তিরিশ হাত উঁচা, বিশাল একটা নৌকা। এটা একটা শাল গাছের তক্তাই এই নৌকাটা তৈরি হয়েছিল। তো এ কথা আমরা বিভিন্ন স্থানে কম বেশি করে বলে থাকি। তো এই নূহ আলাইহিস সালামের যে বন্যাটা আসলো, এটা নূহ আলাইহিস সালামের এই বদদোয়ার বিশ বছর পরে বন্যাটা আসছিল। নূহ আলাইহিস সালাম নৌকা ওঠার পরে ছয় মাস পর্যন্ত এই নৌকাটা পানিতে ভাসতেছিল। ভাসতে ভাসতে এই নৌকাটা শেষ পর্যন্ত ওয়াস্তাল জুদি, ইরাকের জুদি পর্বতমালা, অ্যারারুট পর্বতমালার একটা অংশ আছে জুদি, এই অ্যারারুট পর্বতমালার জুদি অঞ্চলে নূহ আলাইহিস সালামের নৌকাটা থেমেছিল, যেটা কোরআনের ভাষা ওয়াস্তাওয়াত আল জুদি। বন্যাটা ছয় মাস ছিল। এই বন্যায় পাহাড়ের উপরে অন্তত চল্লিশ হাত পানি হয়েছিল পাহাড়ের উপরে, এবং এই বন্যাটা মানব জাতি যে পর্যন্ত পৃথিবীতে ছিল ওই পর্যন্ত এলাকায় এই বন্যাটা হয়েছিল। মোমেনরা সবাই নূহ আলাইহিস সালামের নৌকা আরোহণ করেছিল। তো এই বিষয়টা আমরা কোরআনে বিভিন্ন জায়গায় আমরা আলোচনা পাচ্ছি এবং কম বেশি আমরা বলছি, আর আপনারা হয়তো মোমেনরা এ বিষয়ে অবহিত আছেন। তো এখানে এই নূহ আলাইহিস সালামের জাতির শাস্তি, এটা হলো মানে প্রথম শাস্তি। এর আগে আল্লাহ তাআলা কোনো জাতিকে এভাবে ধ্বংস করেন নাই। নূহ আলাইহিস সালামের জাতির কাছে পাঁচটা মূর্তি ছিল, উদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা। এরা সবাই আদম সন্তান। এদের প্রতি প্রতি মানে প্রতিকৃতি মূর্তি মূর্তি ওই জাতির কাছে ছিল। এরা মূর্তি পূজা করবে, কোনো কথা শুনবে না। এভাবে নূহ আলাইহিস সালামের বদদোয়া আল্লাহ কবুল করে তার জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। এই কোরআন, এই বিষয়টা কোরআনে বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে। তো এই নূহ আলাইহিস সালামের প্লাবনে আল্লাহ তাআলা তার কাবা ঘরকে হেফাজত করেছেন। কিভাবে এই ঘরকে তুলে নিয়েছেন, কাবাঘরের হাজারে আসওয়াদ আবু কয়েস পাহাড়ে সংরক্ষণ করা হয়েছিল এবং কাবাঘরের উপরের দিকটা আল্লাহ তাআলা কীভাবে কোথায় নিয়ে গেছিলেন এর কোনো প্রমাণ নাই। তবে এই কাবাঘর নূহ আলাইহিস সালাম প্লাবনের পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবাঘর পিতা পুত্র মিলে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওই জায়গায় আবার কাবাঘর পুনঃপ্রতিষ্ঠা করেন। এই ইতিহাসটা খুব বিশাল বড় ইতিহাস। তো আমরা এখানে খুব সংক্ষিপ্ত আকারে কথা বলবো। তো এতটুকু কথা বলে নিচ্ছি যে বর্তমান পৃথিবীতে যত মানুষ, এই মানুষগুলি হলো আদম সন্তান থেকে যদি বলেন তার শীষ আলাইহিস সালামের বংশধর। আদম আলাইহিস সালামের একশো বিশ যারা সন্তান, এর মধ্যে এরা শীষ আলাইহিস সালামের বংশধর। আর নূহ আলাইহিস সালামের বংশ থেকে যদি ধরেন, তাহলে নূহ আলাইহিস সালামের চারটা ছেলে, সাম, হাম, ইয়াফেস, কেনান। কেনান তো পানিতে ডুবে মারা গেছে। সামের বংশ স্যামেটিক জাতি, আমরা কিন্তু সেই স্যামেটিক জাতি, সামের বংশধর। ইহুদি, খ্রিস্টান, মুসলমান, এরা তিনটেই আমরা স্যামেটিক জাতি। হামের বংশধর পৃথিবীর কালো মানুষ, নাইজেরিয়া, সুদানে। সুদ শব্দের অর্থ কালো, এর থেকে ওই সুদান, কালো মানুষের দেশকে সুদান বলা হয়। তো এরা হলো হামের বংশধর। যেহেতু নূহ আলাইহিস সালাম বলছিলেন যে নৌকায় যেন কেউ স্ত্রী সহবাস না করে, কিন্তু এটা তার ছেলে হাম পালন করতে ব্যর্থ হয়েছে, এই জন্য তার বংশধরকে আল্লাহ কালো করে দিয়েছেন। তার ইয়াফেসের বংশধর হলো ইয়াজুজ মাজুজ, যাদের অস্তিত্ব সম্পর্কে কোরআনে বলা আছে। এটা একটা ভয়ঙ্কর কথা, এই ইয়াজুজ মাজুজ বিষয়টা কোরআনে আমাদের কাছে অস্পষ্ট, যখন আসবে তখন আমরা আলোচনা করব। কিন্তু এরা ইয়াফেসের বংশধর, কেনানের কোনো বংশধর নাই। এইভাবে সমগ্র পৃথিবীর মানুষ এখন তিনটা নূহ আলাইহিস সালামের তিনটা ছেলেরই বংশধর, সাম, হাম, ইয়াফেস আর কেনান তো ডুবে মারা গেছে নূহ আলাইহিস সালামের সামনেই। আল্লাহ বলেন, ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজরিন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, তোমরা যদি ফিরে যাও, আমার দাওয়াত কবুল না করো, তাহলে জেনে রাখো আমি তোমাদের কাছে কোনো বিনিময় দাবি করছি না। আমি যে তোমাদেরকে দাওয়াত দিলাম, যে জান্নাতের ফলে, যে দাওয়াতের ফলে তোমরা জান্নাতে ঠিকানা লাভ করবে, যার কোনো মূল্য নির্ণয় করা পৃথিবীতে সম্ভব নয়। তো এত বড় একটা বস্তুর আহ্বান তোমাদের কাছে নিয়ে আসছি আমি বিনামূল্যে, অথচ তোমরা সেটা প্রত্যাখ্যান করলে। বিনামূল্যে এত বড় অনুদান পৃথিবীর, এটা চিন্তা করা যায় না যে জান্নাতের মূল্য কত। কাজে এই জান্নাতকে পয়গম্বর এই জান্নাতের দাওয়াত নিয়ে আমাদের কাছে আসেন, আমাদের কাছে কিছু চান না। পয়গম্বর আল্লাহ চাকরি করেন, কাজে যারা মালিকের চাকরি করে, মালিকের পক্ষ থেকে বেতন নির্ধারিত, তারা অন্যের কারো কাছে কিছু চাইতে পারেন না। তারা যতদিন তাদের চাকরির মেয়াদ ওই মালিকের চাকরি করবেন, মালিক তাদেরকে দিবেন। তো কাকে কি দিবেন এটা আমরা সবার খবর জানি না, তবে আমাদের নবীর খবর আমরা জানি যে আল্লাহ তাআলা তাকে বলেছেন, যুদ্ধে যত সম্পদ তোমাদের হস্তগত হবে তার পাঁচ ভাগের এক ভাগ একা মুহাম্মদ সাল্লামকে দান করবে, এবং বিনা যুদ্ধে যে সমস্ত সম্পদ, অর্থাৎ শত্রুপক্ষ সারেন্ডার করেছে, এভাবে যারা বিনা যুদ্ধে যে অঞ্চলগুলো মুসলমানদের হস্তগত হয়েছে এগুলোকে বলছে মালেফাই, খাইবার, ফেদাক, তাইমিয়া, ওয়াদিউল কোরা, এই সমস্ত অঞ্চল খাইবার অঞ্চলের বহু অঞ্চল বিনা যুদ্ধে মুসলমানদের হস্তগত হয়েছিল। আল্লাহ বলছেন এগুলি সব রাসূলের দায়িত্বে থাকবে, এগুলি সব তার সম্পদ, সে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করবেন, তার আত্মীয় আত্মীয়র জন্য, তার নিজের জন্য, তার আত্মীয়ের জন্য, এতিমের জন্য, মিসকিনদের জন্য, মুসাফিরদের জন্য আল্লাহ রসুল এটা ব্যয় করবেন, এটাও কোরআনে বলে দেওয়া আছে। তো এইভাবে আমাদের রসুলের যে পারিশ্রমিকটা, রেমুনারেশনটা, এটা কিন্তু বলা আছে, কিন্তু নূহ আলাইহিস সালামেরটা আমাদের জানা নাই, এখানে আল্লাহ বলেন নেই। তবে বলেছেন পয়গম্বর যে আমার বিনিময় আল্লাহর কাছে আমার প্রাপ্য, এন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রাপ্য, আমার রেমুনারেশন, আমার ওয়েজ, এটা আল্লাহর উপরে। ওয়া উমিরতু আন আকুলা মিনাল মুসলিমিন, আর আমি আদিষ্ট যে আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হব। তো এখন এই যে দাওয়াতি কার্যক্রমে বিনিময় চাওয়া হয় না, এটা আল্লাহ রাসূল বলেছেন। তার কারণ যারা নির্ধারিত চাকরি করেন, মালিক বেতন দেয়, তারা আবার কর্মস্থল থেকে কেন কারো কাছ থেকে নিবে? এটা নিতে পারবে না। এটা এখনও না, এখনও কোনো বিধান নাই। আল্লাহ রসুল যাদেরকে জাকাত উসুল করতে পাঠিয়েছেন, তারা জাকাত উসুল করার জন্য তাদের বেতন নির্ধারিত ছিল। তারা আইসা রাসূলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জাকাতের মাল আর এই মালটা আমাকে মানুষ উপঢৌকন দিয়েছে। তখন আল্লাহ রসুল বলছেন যে তুমি যদি বাড়ি বসে থাকতে তো তোমাকে উপঢৌকন কে দিত? তোমাকে এই জাকাতের দায়িত্ব পালনের জন্য পাঠানো হয়েছে, তাই তুমি উপঢৌকন পেয়েছো, আর তোমার তো বেতন নির্ধারিত আছে। আমিলিনা আলাইহা, কোরআনে যেটা বলা আছে জাকাতের যে নির্ধারিত বেতন, তো এটা দশ পার্সেন্ট বা যে যেখানে যেটা সেই সময় শাসকরা যেটা নির্ধারণ করেছেন বিভিন্ন রকমের, কেউ তিনশো উট জাকাতে নিয়ে আসেন, তাকে তিরিশটা উট দেওয়া হয়েছে, তাহলে শতকরা দশটা হয় বেতন হিসেবে দেওয়া হয়েছে। এভাবে যেটা শাসকরা যেটা বিধানে যেটা আল্লাহর পক্ষ থেকে ছিল সেটা তারা দিয়েছেন। কাজেই এরা আর কারো কাছ থেকে কোনো হাদিয়া বা রেমুনারেশন বা নিজেরা কিছু দাবি করতে পারবেন না। তো এই আয়াতগুলি যারা অনেকে কোরআনের ভুল ব্যাখ্যা করেন, আল্লাহ বলেন শেষ পর্যন্ত এই নূহ আলাইহিস সালাম। তাহলে মোট কথা আমরা যা সংক্ষেপে এটা বললাম, এবং যেহেতু তাফসীর তো এই জন্য আমরা ঐতিহাসিক দিক খুব বেশি যাব না। তো আল্লাহ বলেন শেষ পর্যন্ত এই নূহ আলাইহিস সালামের দাওয়াত করা কি করলো, ফাকাত যাবহু, নূহ আলাইহিস সালামকে অস্বীকার করলো। আল্লাহ বলেন ফানাজ্জাইনাহু ওয়া মান মাআহু ফিল ফুলক, আমি নূহ আলাইহিস সালামকে মুক্তি দিলাম এবং তার সাথে যারা নৌকায় ছিল তাদেরকে আমি মুক্তি দিলাম। ওয়া জাআলনাহুম খালাইফা, এবং তাদেরকে আমরা, আল্লাহ বলেন তাদেরকে আমি স্থলাভিষিক্ত করলাম, অর্থাৎ যারা পৃথিবীতে চলে গেছে পূর্বে, এদের পরে এই নৌকায় যারা ছিল এরা হলো খলিফা, মানে স্থলাভিষিক্ত।
ও আগরাকনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতগুলিকে যারা অস্বীকার করেছে তাদেরকে আমি ডুবিয়ে দিলাম। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুনজারিন, দেখো যাদেরকে ভয় দেখানো হয়েছে তাদের পরিণামটা কি হয়েছে। ভয় দেখানো হয়েছে এটা মানে নাই, তখন তাদের পরিণামটা কি হয়েছে, এই মানে একেবারে চল্লিশ দিন পর্যন্ত এই বন্যা এভাবে কোথায় যে অঞ্চলে মানে একটু পান করার পানি নাই সে অঞ্চলে পাহাড়ের উপরে পানি। আল্লাহ বলেন সুম্মা বাআসনা মিন বাদি রুসুলা, নূহ আলাইহিস সালামের পরে আমি অনেক রসুল পৃথিবীতে পাঠিয়েছি। সুম্মা বাআসনা মিন বাদি রাসূলান ইলা কওমিহিম, এই যে জাতিগুলি পৃথিবীতে নৌকার থেকে অবশিষ্ট মানুষ মানে আশিটি পরিবার জুদি অঞ্চলে বসবাস করছিল, যেহেতু এই ইরাকের জুদি অঞ্চলে এই নৌকাটা ভিড়েছিল, আরব অঞ্চলে কোনো লোক বসতি ছিল না। তো আল্লাহ বলেন এরপরে আমি ওখান থেকেই বহু রসুল তাদের জাতির কাছে আমি প্রেরণ করেছি। ফাজাউহুম বিল বাইয়িনাত, এবং প্রত্যেক রসুলরাই উজ্জ্বল প্রমাণ নিয়ে জাতির কাছে এসেছেন। কিন্তু ফামা কানু লিউমিনু মা কাযযাবু মিন ক্বাবলু, আগে যেমন ঈমান আনে নাই এখনও ওরা ওভাবেই ঈমান আনলো না। পূর্ববর্তী জাতিরা যেরকম ঈমান প্রত্যাখ্যান করলো, পরবর্তী জাতিগুলো এরকম ঈমান প্রত্যাখ্যান করতে করতে আসলো। কাযালিকা নাতবু আলা কুলুবিল মুতাদিন, আল্লাহ বলেন এইভাবেই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তরে সিল করে দেই। যারা মানবে না, যখন চরমভাবে মানবে না, একটা লোক সাড়ে নয়শো বছর বুঝালো তারপরও মানবে না, তখন আল্লাহ কী করবে? তাকে অ্যারেস্ট করিয়ে বেহেশতে নিয়ে যাবে আল্লাহ? আল্লাহ যখন বলছেন যারা মানবেই না, আমি ওকে না মানার বিষয়টাই আমি মঞ্জুর করে নিলাম, সিল মারিয়ে দিলাম অন্তরে।